সিলেটের যতরপুরের বিশ্বেশ্বর মন্দিরের সেবায়েতের ওপর হামলা চালিয়ে তার পায়ের রগ কেটে দিয়েছে আওয়ামী লীগের প্রভাবশালী নেতার লোকেরা। আহত মনীন্দ্র রঞ্জন দে এবং তার পরিবারের সদস্যদের দাবি, মন্দিরের জমিসহ ভিটে বাড়ি দখল করতেই এমনটা করা হয়েছে। বজলুর রহমান বাবরের তোলা ছবিতে সিলেট থেকে তাজউদ্দিন আহমেদের রিপোর্ট জানাচ্ছেন ইলিয়াস হোসেন।
দুর্বৃত্তরা পায়ের রগ কেটে দেয়ায় ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের বিছানায় শুয়ে আছেন সিলেটের যতরপুরের মনীন্দ্র রঞ্জন দে। সেখানে দিগন্ত টেলিভিশনকে জানালেন আক্রান্ত হওয়ার ঘটনা।
মানবাধিকার সংস্থা থেকে একটা আয়োজন করা হয় রাষ্ট্রপতি প্রয়াত জিল্লুর রহমান সাহেবের দোয়া মাহফিলের জন্য। আমি সেখানে যোগদান করে প্রার্থনা সেরে আমি বাসায় ফেরার পথে সুয়েলে এবং জামাল কামালে আমার বাম পায়ের রগ কেটে দেয়।
মনীন্দ্রের অভিযোগ, তার বাড়িঘর ও মন্দিরের জায়গা দখলের জন্য সরকার দলীয় দুর্বৃত্তরা হামলা চালায়। অথচ এ ঘটনার পর জামায়াতকে জড়িয়ে সংবাদ প্রচারের অপচেষ্টা হয়েছে। আইনি লড়াইয়ে পরাজিত হয়েই হত্যার উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে বলে দাবি মনীন্দ্রের।
জামাল চৌধুরী, তার এক নাম আছে কুত্তা চৌধুরী, সে আওয়ামী লীগের নাম বিক্রি করে সে এই কামগুলা করছে। বিশ্বেশ্বরজির মন্দির উচ্ছেদ করার লাগে আমার বাড়িঘর পিতৃসম্পদ লুটপাট করার জন্য আমার বিভিন্ন সময় মামলা মকদ্দমা হয়েছে, সে মামলায় আইনিভাবে লড়াই করে পারে নাই। এখন সে আমাকে জীবনের নিঃশ্বাসভাবে আমার হত্যা করার জন্য লিপ্ত রয়েছে এবং জামাতের উপরে দোষ চাপাইয়া।
এদিকে মনীন্দ্রের স্বজনরা বলছেন, হামলার ঘটনায় থানায় মামলা হলেও এখন পর্যন্ত কেউই গ্রেপ্তার হয়নি।
হামলা করিয়া এই আহত করছে, উসমানী মেডিকেল ভর্তি আছেন, ঘর দরজা ভাঙছে, বহুত কিছু করছে।
জীবন ও সম্পদ রক্ষায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন সংখ্যালঘু পরিবারটি।
এই দুর্ঘটনা যে করছে এই আসামিরে গ্রেপ্তার করিয়া তার উপযুক্ত দৃষ্টান্তমূলক তার সাজা বা বিচার করা আমরা এগুলো চাই, আমরা সরকারের কাছে আমরা এই আবেদন।
Ilias Hossain, Diganta news desk.